Har Har Mahadev. নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, আপনার রাশি বৃশ্চিক রাশি খুবই গুরুত্বপূর্ণ রাশি এবং আজকে আলোচনার যেটা বিষয় রয়েছে যে কি আগামী মে মাস দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে আপনাদের মান্থলি প্রেডিকশন। আজকের ভিডিওতে আলোচনা করব আপনাদের আগামী মে মাস কেমন যাবে, আপনাদের ব্যবসা, কেরিয়ার, ভাগ্য, বিবাহ, প্রেম, স্বাস্থ্য এবং প্রত্যেকটা বিষয়, পড়াশোনা কেমন রয়েছে, কেমন যেতে চলেছে, আপনাদের নবগ্রহের উপস্থিতি এবং তাদের দৃষ্টি অনুপাতে আপনি কি ফল পেতে সক্ষম সেটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। আপনি অবশ্যই দেখতে থাকুন, আপনি ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা থাকবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সর্বপ্রথমে আমরা গ্রহের উপস্থিতিগুলো আমরা একটু আলোচনা করে দিচ্ছি। আপনার চার নম্বর ঘরে উপস্থিত রয়েছে শনিদেব, পাঁচ নম্বর ঘরে বুধ, মঙ্গল, রাহু এবং ছ নম্বর ঘরে উপস্থিত শুক্র, সূর্য। আর আপনার সাত নম্বর ঘরে রয়েছে বৃহস্পতি এবং এগারো নম্বর ঘরে রয়েছে কেতু। আর আপনার রাশি হচ্ছে আট নম্বর রাশি বৃশ্চিক রাশি। তো এই অবস্থাতে আপনি কি ফল পেতে পারেন, এটা কিন্তু মাসের শুরুতে এরকম ট্রানজিট থাকবে। তারপর দেখুন এগারো মে বুধ মীন রাশিতে মীন থেকে মেষ রাশিতে চলে আসবে, চৌদ্দ তারিখ সূর্য মেষ থেকে মিনে বৃষ রাশিতে চলে আসবে, আর শুক্র উনিশ তারিখ বৃষ রাশিতে চলে আসবে। তখন আবার আলাদা পাল্টে যাবে। তো সেটা আমরা ডিটেলসে আলোচনা করছি। সর্বপ্রথম কথা হচ্ছে আপনাদের ব্যবসা কেমন যেতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার ব্যবসা উনিশ তারিখের পর ভালো যাবে। কারণ বলতো শুক্র যখন সাত নম্বর ঘরে চলে আসবে, কারণ শুক্র এখন ছ নম্বর ঘরে রয়েছে, মানে খারাপ ঘরে রয়েছে। কুষ্ঠির ছ নম্বর, আট নম্বর, বারো নম্বর ঘর খারাপ ঘর। তো সেখানে যখন সূর্য শুক্র রয়েছে সেখানে একটু সমস্যা থাকবে। তাই আপনাদের উনিশ তারিখের পর ব্যবসায় যা কিছু রয়েছে, ব্যবসা রিলেটেড যা কিছু করার করতে পারেন, তখন কিন্তু আপনাদের খুব ভালো থাকবে। ব্যবসায় তার আগে কিন্তু একটু চাপ থাকার সম্ভাবনা রয়েছে। অতএব ব্যবসা যদি করতেই হয় উনিশ তারিখের পরে ভালোভাবে করুন। এরপর আসছে আপনাদের কেরিয়ার কেমন যেতে চলেছে। কেরিয়ার যেটা লক্ষ্য করা হয় দশ নম্বর ঘর থেকে লক্ষ্য করা হয়। দশ নম্বর ঘরের যে স্বামী হচ্ছে কি সূর্য। সূর্য এখন আপনার ছ নম্বর ঘরে উপস্থিত। এবার যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি সূর্য ছ নম্বর ঘরে উপস্থিত থাকা থাকার জন্য আপনার যেটা কি সূর্য উচ্চস্থানে রয়েছে, তাই আপনার কেরিয়ার সম্পর্কে কাজকর্মক্ষেত্রে তো খুব ভালো হবে, সঙ্গে কিছু আপনার শত্রুও বৃদ্ধি পাচ্ছে, তাই আপনাকে অবশ্যই সেটা দেখে চলতে হবে। এবং যেটা শত্রু বৃদ্ধি পাওয়ার কারণ হচ্ছে রাহুর সঙ্গে মঙ্গল রয়েছে, অতএব আপনার গোপন শত্রু কিছু বৃদ্ধি পাবে, যাদের আপনি হয়তো সামনে দেখতে পাবেন না, তবে আপনার কিন্তু ক্ষতি করার চেষ্টা কিন্তু করছে বা করবে। তাই আপনাকে একটুখানি দেখে চলতে হবে।
আর সূর্য যখন চোদ্দো তারিখ রাশি পরিবর্তন করে আপনার সাত নম্বর ঘরে চলে আসবে, তারপরে থেকে এক নম্বর ঘরে দৃষ্টি রাখবে। অতএব তখন থেকে আপনার রাগ এবং আপনার ভিতরে একটা অহংকার ব্যাপার কাজ করে যেতে পারে বা কাজ করবে, তো সেটাকে একটু আপনারা কন্ট্রোল করুন, আপনার ব্যবসায় অনেক বেশি উন্নতি থাকবে। আর চোদ্দো তারিখের পরে কিন্তু পরিবর্তনের ভাবনা থাকবে। আপনি আপনার কেরিয়ার নিয়ে যা কিছু করছেন বা কেরিয়ারে যা কিছু করতে চাইছেন সেগুলোতে আপনার পরিবর্তন লক্ষ্য করতে মন চাইতে পারে, কারণ যখন সূর্য এখানে চলে আসবে তারপরে আবার শনিদেবের দৃষ্টি রয়েছে আপনার দশ নম্বর ঘরে। আর প্রমোশনে তেমন কোনো খুব একটা সম্ভাবনা নেই, যদিও কোনো প্রমোশন করার ইচ্ছে থাকে তাহলে সেটা চোদ্দ তারিখের আগে হওয়ার সম্ভাবনা থাকবে, তার আগে তার আগে কিন্তু নয়। অতএব আপনাদের কেরিয়ার ওভারঅল দেখলে ভালোই যাবে, কেরিয়ার ক্ষেত্রে উন্নতি ভালো থাকবে। শুধু আপনি আপনার নিজের রাগ ব্যাপারটাকে ওটাকে একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের ওভারঅল ভালোই যাবে। এরপর আসছে আপনাদের ভাগ্য কেমন যেতে চলেছে। ন নম্বর ঘর হচ্ছে ভাগ্য। এবার হচ্ছে যে ন নম্বর ঘরের যে রাশি হচ্ছে সেকে চন্দ্র, কিন্তু ভাগ্যের কারক হচ্ছে চন্দ্র, যেহেতু প্রতি দুদিন অন্তর রাশি পরিবর্তন করে নেয়, তো সেটা ক্ষেত্রে আপনার যেটা ধরা হবে যে কি ভাগ্যের কারক হচ্ছে বৃহস্পতি, এখন কেন্দ্রতে রয়েছে, সূর্য উচ্চস্থানে ছ নম্বর ঘরে রয়েছে আর মঙ্গল ত্রিকোণে রয়েছে। তাই আপনাদের ওভারঅল দেখলে ভাগ্য এ মাস খুব ভালো যাবে, মানে সবাই ঠিকঠাক এবং ভালো জায়গায় রয়েছে, ভালো ফল দেবে। বৃহস্পতি লাভের ঘরে দেখছে এবং আপনার তিন নম্বর ঘরে দেখছে, অতএব আপনাদের ভাগ্য অনেক বেশি ভালো থাকবে, ভাগ্য সহায়তা অনেক ভালো থাকবে। যেখান থেকে আপনার ভাগ্য রিলেটেড যত যা কাজ রয়েছে অবশ্যই আপনারা করতে পারেন, সেটা ইনভেস্টমেন্ট বলুন, সেভিংস বলুন, ট্রেডিং বলুন, শেয়ার মার্কেট বলুন, নতুন কোনো কাজ শুরু করা বলুন, অথবা যারা নতুন প্রপার্টি বিজনেস করছেন, যারা প্রপার্টি রিলেটেড কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনাদের ভাগ্য আপনাদের অনেক বেশি সহায়তায় থাকতে চলেছে, সেদিক দিয়ে আপনাদের দিনটি খুব ভালো যাচ্ছে। এরপরে আসছে আপনাদের প্রেম বিবাহ কেমন যেতে চলেছে, প্রেম বা বিবাহ জীবন কেমন যাচ্ছে। তো বিবাহ ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি সাত নম্বর ঘর থেকে দেখা হবে বিবাহের ঘর। সাত নম্বর ঘরের স্বামী হচ্ছে শুক্র, এখন ছ নম্বর ঘরে উপস্থিত রয়েছে। সাত নম্বর ঘরে আসবে উনিশে মে, অতএব আপনার উনিশে মের পর কিন্তু শুক্র যখন নিজের ঘরে আসবে তখন আপনাদের বিবাহিত জীবন খুব ভালো যাবে, তার আগে কিন্তু নয়, কারণ ছ নম্বর ঘর কুষ্ঠির খারাপ ঘর হিসাবে তারা হয়ে থাকে এবং তারপরে আবার সূর্য শুক্র যেখানে রয়েছে সেটা কিন্তু শত্রুর ঘর, অতএব আপনাদের বিবাহ জীবনে কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে। সমস্যা বলতে বিবাদ ঝগড়া অনেক বেশি হতে পারে, এমনকি সেটা গায়ে হাত দেওয়া এরকম পর্যন্ত চলে যেতে পারে। তো এই বিষয়গুলো একটু ধ্যান রাখবেন। আর আপনার মধ্যে একটা রাগ জেদ ব্যাপারটা বেশি থাকবে আপনি এবং আপনার পার্টনারের মধ্যে সেম ব্যাপারটা কিন্তু কাজ করছে। তবে উনিশ তারিখের পর সেটা কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এরপর আসছে আপনাদের প্রেম জীবন কেমন যেতে চলেছে। প্রেম জীবন লক্ষ্য করা হবে কি কোথা থেকে? পাঁচ নম্বর ঘর থেকে। পাঁচ নম্বর ঘরের স্বামী হচ্ছে কে? বৃহস্পতি। বৃহস্পতি এখন সাত নম্বর ঘরে উপস্থিত, অতএব বৃহস্পতি ভালো করে বসছে। কিন্তু আপনার পাঁচ নম্বর ঘরে কিন্তু মঙ্গল রয়েছে, রাহু রয়েছে, তার সঙ্গে আবার বুধ রয়েছে। অতএব সেখানে কিছু জড়বুদ্ধি দোষ আর আঙ্গারক দোষ তৈরি হচ্ছে। তাই আপনাদের যেটা খেয়াল রাখতে হবে, আপনার পার্টনারের মধ্যে মাঝে মধ্যে কিন্তু ঝগড়া বিবাদ হতে পারে, কিন্তু আপনাদের মধ্যে ভালোবাসা যে ফিলিংস যে ব্যাপারটা, ওটা কিন্তু খুব ভালো থাকবে। প্রেম আপনাদের মধ্যে ভালো থাকবে, তবে ঝগড়া বিবাদ কিন্তু একটু বেশি হতে পারে, মানে হুট কথায় ছোট ছোট কথায় ঝগড়া বিবাদ হয়ে যেতে পারে। আর আপনার পার্টনারের স্বাস্থ্যের একটুখানি অবনতি হলেও হতে পারে, কিন্তু ওভারঅল আপনারা একে অপরের প্রতি ভালোবাসা খুব ভালো থাকবে এবং আপনাদের বিবাহ প্রেম জীবন ভালো যাবে। মানে ওভারঅল দেখলে আপনাদের প্রেম জীবন মোটামুটি যাচ্ছে। এরপরে আসছে আপনাদের পড়াশোনা কেমন যাচ্ছে। পড়াশোনা দেখা হয় ওই পাঁচ নম্বর ঘর থেকে, আর পাঁচ নম্বর ঘর থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি সে একই বিষয় লক্ষ্য করা যাবে যে কি বৃহস্পতি সাত নম্বর ঘরে উপস্থিত আর এক নম্বর ঘরে দৃষ্টি রাখছে। পড়াশোনা তো ভালো থাকবে, আপনার জ্ঞান ভালো হবে, আপনার নিজেকে ডেভেলপমেন্ট থাকবে, নিজের ম্যাচুরিটি আসবে আপনার মধ্যে, আপনার মধ্যে স্থিরতা ব্যাপারটা আপনার মধ্যে কাজ করবে। কিন্তু রাহু আপনার পাঁচ নম্বর ঘরে উপস্থিত, তাই আপনার মধ্যে একবার একবার কনফিউশন তৈরি হবে। আপনি যা কাজ করছেন বা যেটা নিয়ে যা পড়ছেন সেটা নিয়ে আপনার কনফিউশন হবে যে আপনি এটা আমি যেটা করছি এটা ঠিক হচ্ছে তো, এটা পরে কাজে লাগবে তো, এরকম কিছু কনফিউশন তৈরি করবে যা আপনার পড়াশোনায় কিছুটা ব্যাঘাত আনবে মাঝে মধ্যে। তো এইটা আপনাদের কিন্তু ধ্যান রেখে চলতে হবে। ওভারঅল ভালো যাচ্ছে। কোনো যদি সরকারি পরীক্ষা টরীক্ষা রয়েছে, কোনো এক্সাম রয়েছে নর্মালি, তো সেক্ষেত্রে ভালো যাবে, কারণ সূর্য উচ্চস্থানে থাকছে চৌদ্দ তারিখ পর্যন্ত। তো চৌদ্দ তারিখ চৌদ্দই মে পর্যন্ত যদি কোনো সরকারি পরীক্ষা বা এমনি কোনো পরীক্ষা রয়েছে সেগুলো কিন্তু আপনাদের খুব ভালো যেতে চলেছে। এরপরে আসছে আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য হচ্ছে এক নম্বর ঘর থেকে দেখা হয়। এখানে আপনার রাশির যে স্বামী সে হচ্ছে মঙ্গল, সে এখন উপস্থিত পাঁচ নম্বর ঘরে, রাহু বুধের সঙ্গে আছে। অতএব এখানে পাঁচ নম্বর ঘরে কিন্তু উপস্থিত যদিও বা ভালো ঘরে রয়েছে, পাঁচ নম্বর ঘর কুষ্ঠির ভালো ঘর হিসাবে ধরা হয়। আর এখানে মঙ্গল যেখানে রয়েছে ত্রি মানে ত্রিকোণে উপস্থিত, কিন্তু পাপকাত্রী হয়ে রয়েছে। আবার দোষ তৈরি হচ্ছে যে কি আঙ্গারক দোষ রাহুর সঙ্গে থাকার জন্য, আর জড়বুদ্ধি দোষ বুধের সঙ্গে থাকার জন্য তৈরি করছে। তো স্বাস্থ্য রিলেটেড তেমন কোনো বড় সমস্যা তো নেই, তেমন কোনো বেশি চিন্তার কোনো বিষয় তো ঘটছে না। তবে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি সূর্য উচ্চস্থানে রয়েছে পাঁচ নম্বর ঘরে, আর স্বামী সাত নম্বর ঘরে রয়েছে। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি মাঝে মধ্যে আপনাদের রাহু যে পাঁচ নম্বর ঘরে রয়েছে আপনাদের কিন্তু পেট রিলেটেড সমস্যা তৈরি করতে পারে, পেটের সমস্যার ভোগান্তি একটু দিতে পারে। আর রাহু মঙ্গলের সঙ্গে থাকার জন্য মাথা যন্ত্রণার সমস্যা দেখা দিতে পারে আর বেশি চিন্তায় হতে পারে। তো ছোটো ছোটো কিছু সমস্যা আপনাদের থাকবে, আর তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই। ওভারঅল দেখলে স্বাস্থ্য অনেকটাই ভালো যাবে, তবে কিছু ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। তো এই ছিল আজকের সেই গুরুত্বপূর্ণ আপডেট। আমরা পুরো ডিটেলসটা আলোচনা করলাম, আপনাদের কি নেগেটিভ কি পজিটিভ ঘটতে পারে প্রত্যেকটা একদম আলোচনা করলাম। এখানে আমি কিন্তু পার্টিকুলারলি কোনো পজিটিভ নেগেটিভ কথা বলিনি। আর যেটা ঘটনা আলোচনা করলাম এটা কিন্তু পুরোটাই রাশি এবং গ্রহ গোচরের উপর ডিপেন্ড করে। আপনার কুষ্টি কিন্তু আমার জানা নেই, তো সেটা আপনাকে একটু দেখে নিতে হবে। আর যেটা আপনারা নেগেটিভ যেগুলো রয়েছে সেগুলো একটু কম করতে আপনারা একটা কাজ করতে পারেন, যেগুলো নেগেটিভ রয়েছে। তো প্রথম কথা হচ্ছে শুক্রের বীজ মন্ত্র পাঠ করবেন, মঙ্গলের বীজ মন্ত্র যেটা রয়েছে ওটা একটু আপনারা পাঠ করুন। আর সূর্যদেবকে অর্ঘ্যদান করুন প্রত্যেক দিন সকালে সূর্য উদয়ের সময় অবশ্যই সূর্যদেবকে পূজা অর্চনা করে দিনটি শুরু করবেন। আর আপনি আপনার মতো সামর্থ্য মতো লোকদের দান করবেন, সেটা বস্ত্র হতে পারে, খাবার হতে পারে, এমনি আর্থিক দিক দিয়ে হতে পারে। অবশ্যই সাহায্য করুন আপনার সামর্থ্য মতো। অবশ্যই আপনার জন্য খুব ভালো সময় যাবে বা ভালো কিছু পরিবর্তন আসবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনার মূল্যবান মতামতটুকু অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা মে মাস ভালো কাটান, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।